আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের লাইভ। সো একদম অপ্রস্তুত অবস্থায় আপনাদের সামনে চলে আসছি। আজকের জুম্মা মুবারক সবাইকে, পবিত্র রমজান মাসের জুম্মা পবিত্র দিনে এই আমাদের মুসলিম জাতির জন্য মূলত প্রত্যেকটা শুক্রবার ঈদ হিসাবে ধরা যায়। সো সেই পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে ফ্রি রয়েছি এবং আসছি, যার কারণে হয়তো কিছুক্ষণ কথা বলতে পারবো। সো এখানে দেখতে পাচ্ছেন সরাসরি বাসা থেকে আমি যুক্ত হয়েছি। এখানে কিভাবে দেখাচ্ছে চেষ্টা করছি আপনাদের সামনে কিছুক্ষণ কথা বলবো। সো এখানে যারা আসবেন পরবর্তী সময় লাইভটি দেখবেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। সো যেহেতু রমজানের শুক্রবার জুম্মার নামাজ পড়ে একদম ফ্রি, খাওয়া দাওয়ার লাঞ্চের সময় হয়তো অন্যান্য শুক্রবার, বিশেষ করে রমজান ছাড়া শুক্রবার এই টাইমে লাঞ্চের সময় থাকতো। সো এই সময় চলে আসছি, একদম রিল্যাক্স মুহূর্ত যাচ্ছে, ভালো যাচ্ছে, দিনগুলো বেশ চমৎকার যাচ্ছে, সেজন্য আপনাদের সাথে কন্টিনিউ কথা হচ্ছে। সো আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন আশা করি কমেন্ট করবেন এবং আপনাদের যে বিষয়ে জানার আগ্রহ রয়েছে কথা বলবেন। হয়তো লাউডলি কথা বলছি না, এখানে মাইক্রোফোন ছাড়াই চলে আসছি, কথা বলছি। সো সরাসরি যে কথা বলছি এখানে আমার বাসা থেকে একদম একদম ঘরোয়া পরিবেশে আপনাদের সাথে চলে আসছি। সো আমি Shiddiqur Rahman, আপনারা জানেন যে এই SR Shiddiq academy YouTube channel রয়েছে। চ্যানেলটির মূলত এখানে যে উপস্থাপন করে আসছি, মূলত আমি সরাসরি এখানে সময় দিচ্ছি। কোনো এক সময় হয়তো আমি সরাসরি সময় দিতে পারবো না, অ্যাডমিন থাকবেন বা মডারেটর এরকম ব্যক্তিরা এই চ্যানেলটি চালাবেন, সেজন্য হয়তো সেই সময় কমেন্টের রিপ্লাই খুব দ্রুত নাও হতে পারে। এখন ফ্রি রয়েছি, সেজন্য হয়তো আমি আপনাদের সাথে যুক্ত হতে পারছি এবং বিভিন্ন কমেন্টের উত্তর খুব দ্রুত দিয়ে থাকি। যেখানে যেই মুহূর্তে থাকি না কেন, সেখান থেকে অফিসে, বাহিরে বা যে অবস্থানেই থাকি, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কারণ এই কারণে চেষ্টা করি, যখন আপনারা কমেন্ট করবেন, কমেন্টের কিছুক্ষণ আপনারা ফ্রি থাকবেন, অনলাইনে থাকেন, সেই হিসাবে আমি রিপ্লাইটা খুব দ্রুত দিয়ে দেই, যেন আপনারা উত্তরটা পেয়ে যান। কিন্তু অনেকেই হয়তো কমেন্ট করবেন, কিন্তু পরবর্তী সময় একদিন পরে বা 12 ঘন্টা পরে যখন কমেন্টের রিপ্লাই দিয়ে থাকবো, তখন হয়তো আপনার মোবাইলে ডাটা থাকবে না বা আপনি বিজি থাকবেন, ফ্রি থাকবেন না। সেজন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি যেন 8-10 মিনিটের ভিতরে যে কোনো কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। কিন্তু মোবাইল যদি কাছে না থাকে বা কোনো কাজে ঘুমানো অবস্থায় যদি থাকি বা কোনো কাজে ব্যস্ত থাকি যেগুলো মোবাইল আমার খুব কাছে থাকছে না, এরকম সিচুয়েশন যদি হয় তাহলে হয়তো কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না, বা মোবাইল কোনো অবস্থায় চার্জে রেখেছি বা কোনো এক সময় বাহিরে গিয়েছি শপিং করতে বা কোনো না কোনোভাবে মোবাইলের ধারে কাছে না থাকার কারণে হয়তো তখন কমেন্টের রিপ্লাই হয়তো দেওয়া সম্ভব হয় না। তবে পরবর্তী সময়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করে থাকি। সো ব্যাংক রিলেটেড বিভিন্ন ভিডিও রয়েছে, আপনারা দেখে আসছেন ভিডিওগুলো কন্টিনিউ এরকম দিব, লাইভ দিব, বিশেষ করে লাইভে এবং কমিউনিটি ট্যাবের স্ট্যাটাস বিভিন্ন মনীষীর বাণী দিয়ে থাকে, সেগুলো পড়ে নেবেন এবং ধীরে ধীরে ওই কমেন্টে যেগুলো মনীষীর বাণী দিয়ে থাকি, মনীষীর বাণীর পিছনে নিচে কমেন্ট বক্সে আমাদের বিভিন্ন ভিডিওর লিঙ্ক দিয়ে থাকে, সেখানে কপি পেস্ট করে দেওয়া হয়, সেখানে লিঙ্কে ক্লিক করে আপনারা এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো দেশ বিদেশের অনেকেই আমাকে দেখছেন, কন্টিনিউ দেখবেন। আর অধিকাংশ ভিডিও এভারগ্রিন ভিডিও তৈরি করার কারণে যেগুলো আজ থেকে 5, 10, 20 বছর পরেও ভিডিওগুলো কাজে লাগবে, সেজন্য হয়তো অনেকেই সার্চ করে বেশিরভাগ দেখছেন। প্রায় 80% ব্যক্তি সার্চ দিয়ে দেখছেন যেগুলো ভিডিও তাদের প্রয়োজন, তার পরিপ্রেক্ষিতে আমার চ্যানেলকে পাচ্ছেন। আমি আশা করছি কোনো একটা ভিডিও আপনারা দেখার পর অন্যান্য ভিডিও দেখবেন এবং নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। নোটিফিকেশন না গেলেও হোম পেজে ভিডিওগুলো যাবে, কারণ একটা ভিডিও যখন দেখা হয় পরবর্তী 28 দিনের মধ্যে আপনি কোনো না কোনো ভিডিও এই চ্যানেলের ভিডিওগুলো আপনার সামনে যাবে, তখন আপনারা ভিডিও গুলো দেখবেন এবং যে কোনো ভিডিও দেখলে অবশ্যই আপনার সময় নষ্ট হবে না। ফুল ভিডিও যেগুলো রয়েছে সেগুলো আপনারা যদি দেখেন তাহলে কোনো না কোনোভাবে আপনি উপকৃত হবেন। আপনার কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা দেশে বিদেশে চাকরিরত অবস্থায়, ব্যবসায়ী থাকা অবস্থায় বা এডুকেটেড পারসন, আনএডুকেটেড পারসন সবাই কিন্তু আপনারা হয়তো খুশি হবেন, দেখবেন, বুঝবেন, জানবেন।
কিছু বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, সহজ হবে। ফাইন্যান্সিয়াল সেক্টরগুলো সম্পর্কে আপনার অবগত হওয়ার সুযোগ তৈরি হবে। যদিও এই টপিকসগুলো বেশ কঠিন, একটা বিষয় যখন আপনাদের সামনে উপস্থাপন করা হয় তখন একটু কঠিন বিষয় উপস্থাপন হয়, যেহেতু শিক্ষণীয় ভিডিওগুলো, সেজন্য এমনিই তো যে কোনো শিক্ষণীয় ভিডিও ক্যাচ করা বেশ কঠিন, সেই তারপরেও যেগুলো আসলে ফাইন্যান্স বা ব্যাংকিং সেক্টর নিয়ে, যেগুলো অফিস আদালত নিয়ে, যেগুলো অফিসিয়াল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা হয়, সেজন্য ইকোনমিক্স এমন একটা বিষয়, খুব কঠিন বিষয়, যেগুলো ইকোনমিক্সের স্টুডেন্টরাই বুঝতে পারেন না, যারা শিক্ষিত ব্যক্তি তারাও অর্থনীতি নিয়ে বোঝা বেশ কঠিন হয়ে যায়। তারপরে আপনারা দেখছেন, বুঝছেন এবং উপলব্ধি করতে পারছেন, সেগুলো আমাকে আনন্দ দিচ্ছে, কারণ ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখেন, আমি উপলব্ধি করতে পারি, দেখতে পারি আপনারা প্রতিদিন কত ঘন্টা দেখছেন, তারপরে কতজন ব্যক্তি দেখছেন, কতজন ব্যক্তি স্কিপ করছেন, কত মিনিট দেখছেন, এগুলো দেখার সুযোগ থাকে। তবে কারা দেখছেন এরকম দেখা যায় না, সিচুয়েশন কতজন ব্যক্তি, ফিমেল মেল কতজন, তারপরে হচ্ছে কোন বয়সের ব্যক্তি কতজন দেখছেন, এগুলো দেখা যায়, কোন দেশ থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, সেগুলো বোঝার সুযোগ থাকে। সেজন্য আমি এগুলো দেখার পর বুঝতে পারি যে কোন ভিডিওগুলো আপনাদের জন্য প্রয়োজন। সো আমি মূলত সিলেট থেকে যুক্ত হয়েছি, সিলেট থেকে ভিডিও তৈরি করি। হয়তো অনেকেই মনে করতে পারেন যে আমি ঢাকা থেকে বা রাজধানী থেকে সরাসরি যুক্ত হচ্ছি, আপনাদের সময় দিচ্ছি, কিন্তু না, আমি একটা যে আপনারা জানেন সিলেট বিভাগ রয়েছে, সিলেট বিভাগের Kulaura উপজেলা থেকে সরাসরি যুক্ত হয়ে থাকি। এবং আপনারা জানেন আগামীতে আমার কিছু প্ল্যান রয়েছে ট্যুরিজম নিয়ে কাজ করার, ট্রাভেলস নিয়ে কাজ করার, সেগুলো নিয়ে ভিডিও তৈরি করব। বাড়ি যে এস আর সিদ্দিক যে বাংলো রয়েছে আমার গ্রামের বাড়ি, সেখানে একদম বড় আকারে চতুর্দিকে দেয়ালে বেষ্টিত সিচুয়েশন তৈরি করে রেখেছে এবং অনেক টাকা ইনভেস্ট হয়েছে মোটামুটি। সেখানে টাইলস এবং রঙের কাজ শেষ হয়ে গেছে এবং অন্যান্য যে ডেকোরেশন মোটামুটি সিম্পল আকারে আপনাদের সাথে যুক্ত হতে পারি সেরকম সিচুয়েশন তৈরি করেছি, যাতে সাউন্ড পলিউশনে প্রবলেম না হয় বা বিদ্যুতিক সংকট না হয়, যেটা হচ্ছে লোডশেডিং এর প্রবলেম না হয়, কন্টিনিউ আপনাদের নিরবিচ্ছিন্ন কানেকশন থাকতে পারে, ওয়াইফাই কানেকশন থেকে শুরু করে সৌর বিদ্যুতের বাড়তি সুযোগ তৈরি করে রাখছি, যেন গ্রামে বিদ্যুৎ না থাকলেও আপনাদের সাথে যুক্ত হতে পারি। তাছাড়া হচ্ছে যে লাইটিং এর জন্য কোয়ালিটি সম্পন্ন লাইট যাতে জ্বলে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই উপরে যে লাইট জ্বলছে, মোটামুটি একটাই লাইট জ্বলছে এখানে দেখতে পাচ্ছেন। সো এইরকম সিম্পল ভাবে আপনাদের সামনে কন্টিনিউ যেন আসতে পারি এবং আমার জানা যে কথাগুলো রয়েছে সেগুলো শেয়ার করতে পারি এবং আমার বিজনেস প্ল্যান বা আমার অ্যাক্টিভিটিস রয়েছে, ব্যাংকিং কার্যক্রম কিভাবে হচ্ছে, কিভাবে সহজে ব্যাংকের সেবা নেওয়া যায় সেগুলো নিয়ে আপনাদের সামনে কন্টিনিউ কথা বলে যাব। আপনাদের সহযোগিতা আশা করছি, কমেন্ট করবেন, আপনারা লাইক করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন লিঙ্কগুলো আপনার পরিচিত যারা রয়েছে, আপনার মেন্টালিটির সাথে যে টপিকসগুলো আপনার পছন্দীয় সেই মেন্টালিটির যারা রয়েছেন তাদের কাছে লিঙ্কটা দিবেন। এবং এখানে আপনারা যদি এরকম দিয়ে থাকেন তাহলে যদি অ্যাক্টিভিটিস বাড়ে, যদি আপনাদের ওয়াচ টাইম বা ভিউজ বাড়ে, তাহলে কন্টিনিউ এরকম ভিডিও দেওয়ার সুযোগ থাকবে। সো যে কোনো প্রশ্ন করতে পারেন, প্রশ্নগুলো ব্যাংকিং রিলেটেড বা ব্যাংকের বাইরে যে কোনো প্রশ্ন করতে পারেন। এখন যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, মূলত ব্যাংকের ইন্টারেস্ট রেট নিয়ে কিছু কথা বলি। ইন্টারেস্ট রেট বা সুদের হার যে বৃদ্ধি হয়েছে, মূলত দ্রব্যমূল্যের সাথে এই ইন্টারেস্ট রেটের ব্যাপার স্যাপার থাকে, যেখানে যদি আপনার আমাদের সিচুয়েশনে অর্থাৎ দেশের মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায়, মুদ্রাস্ফীতি যেখানে ইনফ্লেশন বলা হয়, দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, তখন ইন্টারেস্ট রেট বৃদ্ধি পায়, ব্যাংকের রেট বাড়ে। কারণ 1 লক্ষ টাকা রাখলে ব্যাংকে যাতে বেশি প্রফিট মিলে, কারণ দ্রব্যমূল্যের দাম বেড়ে গেলে টাকার মান কমে যায়, সেজন্য ইন্টারেস্ট রেট বৃদ্ধি করা হয়। ইন্টারেস্ট রেট ব্যাংকে বৃদ্ধি করা হয় অনেক কারণে, যার মধ্যে হচ্ছে মুদ্রাস্ফীতি কন্ট্রোল করা, যে কারণে দ্রব্যমূল্যের দাম কন্ট্রোল করা, মানুষের হাতে টাকা না থেকে ব্যাংকের হাতে যেন যায় এবং খরচ করার প্রবণতা যেন কমে, সেজন্য ব্যাংকে এই রুলসটা ফলো করে থাকে। সো এভাবেই হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে, যখন ব্যাংকে টাকা রাখবেন, বেশি মাত্রাতিরিক্ত প্রফিট দেয় এমন প্রতিষ্ঠানকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। মাঝামাঝি বা অল্প রেটে যারা এফডিআর ডিপিএস দেয় যে ব্যাংকগুলোতে, রেট কম থাকে, বিশেষ করে টাকা রাখার এগেনস্টে যে প্রফিট দেয় সেই রেটটা কম থাকলে ওই ব্যাংকগুলো মূলত ভালো। সো বেশিক্ষণ থাকছি না, অনেকক্ষণ আপনাদের সাথে যুক্ত হয়েছি। সচরাচর এরকম আসবো এবং অধিকাংশ সময় রাত্রিতে ভিডিও যদি হয় তাহলে সেজন্য হয়তো ভালো হয়। সো এখানে একদম সিম্পল পরিবেশে আমি কথা বলছি, দেখতে পাচ্ছেন একদম ঘরোয়া পরিবেশে। ভালো থাকুন, সুস্থ থাকুন। এস আর সিদ্দিক একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা কন্টিনিউ আমাদের ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।